হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ভৌত বিজ্ঞানের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নতে বলা হয়েছে জীবাশ্ম জ্বালানি কি, উদাহরণ দাও। তো চলো এই প্রশ্নটির উত্তর আমরা দেখে নিচ্ছি এক নজরে। তো কি বলা হয়েছে, বহু বছর ধরে মাটির নিচে উদ্ভিদ ও প্রাণীদের দেহাবশেষের রাসায়নিক পরিবর্তন ঘটে যে জ্বালানি উৎপন্ন হয় তাকেই জীবাশ্ম জ্বালানি বলে। তাহলে বহু বছর ধরে মাটির নিচে উদ্ভিদ ও প্রাণীদের দেহাবশেষের রাসায়নিক পরিবর্তন ঘটে যে জ্বালানি উৎপন্ন হয় তাকে বলা হয় জীবাশ্ম জ্বালানি। উদাহরণ কি হবে? কয়লা, পেট্রোলিয়াম, সিএনজি অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস ইত্যাদি হলো জীবাশ্ম জ্বালানির উদাহরণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ভৌত বিজ্ঞানের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।